আমি মানুষ দেখছি, সময়ের আগে রং বদলানো কিছু মেরুদণ্ডী চেহারা দেখছি, মুহূর্তে সম্পর্কের রদবদলের বিনিময় প্রথা দেখছি, একটা গোটা রাতের জন্ম দেখছি। রাত্রির গভীরে কুকুরের কান্না থেমে গেলে নিস্তব্ধে কত একাকিত্বের চিৎকার শুনছি। আমি চার দেয়ালের আড়ালে মাইগ্রেনের দখল দেখছি, বালিশের আড়ালে গুমোট প্যানিক অ্যাটাক টের পাচ্ছি। আমি সারাদিন বেকারের চাকরি খুঁজে চলা জীবনের থেকে বেশি রোজ লুকিয়ে হারিয়ে যাওয়া মানুষকে হন্যে হয়ে খোঁজা দেখছি। আমি তোমাকে দেখছি। আমি আমাকে সর্বস্ব হারাতে দেখছি। আমি তোমাকে হাসি মুখে অন্যের পাশে দেখছি, রোজ লুকিয়ে শুধু দেখছি, শুধু দেখছি।